পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে এই কোন যুগ আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত নিগৃহীত করত জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড় লোক বানানোর জন্য হয় নাই জুলাই বিপ্লব কোন সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোন নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য পাঁচই আগস্টের পূর্বের দিকে যান পায়ে স্যান্ডেল ছিল না হাতে মোবাইল ছিল না গায়ে জামা কাপড় ছিল না এখন বিশাল বিশাল পোশাক আদি গড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন বাংলাদেশের প্রত্যেকটি রাস্তা ঘাটে এমনকি পার্কিংয়ে এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ দুই গ্রুপ তিন গ্রুপ চাঁদাবাজি করছে এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনোলেজ করে রাজনীতি করবে সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না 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 পার চর্চাটা বাংলাদেশের কোনো নাগরিক কোন জায়গায় দিবেন না এই শপথ নিতে হবে কোন জায়গায় চাদা দিব না চাদাবাজদেরকে স্থান দিবেন না চাদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষে সক্ষতা রাখবো না কোন প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না তেমনি আপনি রাজনৈতিকর অধিকার রাখেন না পাথর মেরে মানুষের উপরে বিভৎস হত্যা এটা কোন বাংলাদেশের সষ্টাচার রাজনীতির সষ্টাচার হতে পারে না আমরা দেখেছি লগি বৈঠার সেই হুকুমদাতা শেখ হাসিনার নির্দেশে দু সালে আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষের উপরে হত্যা করা হয়েছে নৃত্য করা হয়েছে আমরা তার প্রতিবাদ করেছিলাম গত ১৬ বছর আজ আবার বিএনপির নাম করে একটি দলের কিছু সদস্য তারা আজকের চাঁদাবাজির নাম করে চাঁদা তোলার জন্য মানুষের উপরে হত্যার লেলি খেলায় মেতে উঠেছে এটা কোনো রাজনৈতিকভাবে মেনে নেওয়ার যেমন স্থান নেই বাংলাদেশের সমাজনীতিতে রাজনীতিতে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই যে দলেরই হন যে মতেরই হন যে আদর্শের হন প্রতিপক্ষ কোনো ব্যক্তিকে ঘায়েল করতে গিয়ে পাথর দিয়ে তারপরে তার উপরে নিত্য করে হত্যা করা এটা চরম বিবৎস একটি রাজনৈতিক নমুনা ছাড়া আর কিছুই হতে পারে না প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন মিটফোড়ের সামনে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তার উপরে অমানবিক অমানসিক নির্যাতন করে যুব দলের কয়েকজন সদস্য সেখানে দিবারকে প্রকাশ্যের সামনে তার উপরে হত্যাযোগ্য চালিয়েছে যেটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে কাঁদিয়েছে এবং এই বিবৎস চিত্র দেখে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আজকের ফুসে উঠেছে দল যতবারই হোক সংগঠন যতবারই হোক পাগরি মাথায় দিয়ে রাজনীতি করুক কিংবা ইসলামী দল নাম দিয়ে রাজনীতি করুক জেনারেল অন্য দলের মানুষকে হত্যা করা মানুষের উপরে নিত্য করা মানুষের লাশের উপরে তারপরে বর কর্মকাণ্ড করা এটা কোনো আদর্শবান রাজনীতির চরিত্র হতে পারে না পাঁচই আগস্টের জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোন নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আজকের কিছু কিছু ব্যক্তি কিছু কিছু ব্যক্তি আজকের বড় বড় রাজনৈতিক দলগুলোর নাম ব্যবহার করে তারপরে সেই জায়গায় এই ধরনের অপকর্ম করে আজকের রাজনীতিকে কলুষিত করছে যেটার বিরুদ্ধে পূর্বেও ছিলাম এখনও আছি ভবিষ্যতেও থাকব। বাংলাদেশের কত বড় জাহিলিয়াত একটি দেশ এখন চলছে যেই মুহূর্তে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক নিরাপত্তা বেষ্টনের মধ্যে থাকবে সেই মুহূর্তে একজন ব্যক্তি ব্যবসা বাণিজ্য করবে আজকে তাকে ব্যবসা বাণিজ্য স্বাধীনভাবে করতে না দিয়ে তাকে পাথর চাপা দুনিয়া থেকে বিদায় করে হচ্ছে। এ যুগ আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত নিগৃহীত করত। সেই সময়ে যেভাবে ইসলাম আসার পূর্বে তখন যেভাবে বিবৎস একটি মক্কা মদিনা সহ পৃথিবী ছিল সেরকম একটি পৃথিবীকে আজও দেখতে হবে এটা কোনোদিন মেনে নেওয়া যায় না আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আমি এটাকে কোনো ব্যবসা মনে করি না চাকরি করেন টাকা ইনকাম করেন নৈতিকতার মাধ্যমে রাজনীতি করেন মানুষের কাছে চাঁদা উঠানো দোকান ব্যবসা বাণিজ্য থেকে চাঁদা উঠানো রাস্তাঘাটে পার্কিংয়ের নামে চাঁদা উঠানো হোটেল রেস্তোরাঁয় চাঁদা উঠানো এটা কোনো রাজনীতির চরিত্র হতে পারে না সে যেবে হোক না কেন চাঁদা দিয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করবো এটা কেমন রাজনীতি রাজনীতি হবে স্বচ্ছ রাজনীতি হবে একেবারে স্পষ্ট রাজনীতি হবে জনকল্যাণে রাজনীতি হবে নিজ পকেট থেকে রাজনীতিতে আমাদের ভুল থাকবে কিন্তু সেই ভুল এই ভুল করলে হবে না যেই ভুলের প্রত্যেকটি জায়গায় জনগণের রক্ত চুষে চুষে খাওয়া ভুল সেই ভুল করলে রাজনীতিতে টিকে থাকা যায় না প্রিয় ভাইরা আমার হৃদয়ে কাঁদিয়েছে কতগুলো দালালদের কারণে বাংলাদেশ আজকে নিমজ্জিত হচ্ছে আজকের এই বাংলাদেশ কোন পথে যাচ্ছে সেই দালালদের কারণে আমরা এখন হুস হারিয়ে ফেলেছি এরা আবার নাম বিক্রি করে করে পাঁচই আগস্টের পূর্বে যারা বাংলাদেশের কোনো কাজে ছিল না যারা বাংলাদেশের কোনো আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেয়নি জুলাই বিপ্লবের জন্য যাদের বিন্দু মাত্র অবদান নেই সেই সকল দালালরা এখন এসে বিভিন্ন পার্টির মধ্যে ঢুকে প্রবেশ করে তারপরে তারা এখন দেশটাকে ধ্বংস করতে চায় বিএনপির নেতৃত্ববৃন্দকে অনুরোধ করব আপনারা চার হাজার মানুষকে বহিষ্কার করেছেন আপনাদের এই বহিষ্কারের মধ্য দিয়ে দলের নিয়ন্ত্রণ করতে পারবেন না এই চার হাজার মানুষকে প্রশাসনের কাছে নিজ দায়িত্ব অন্তর করুন তাদেরকে সেখানে পাঠিয়ে দিন বিচার নিশ্চিত করুন আপনি শুধু বহিষ্কার করার মধ্য দিয়ে আপনার দায়বদ্ধতা শেষ হবে না এ বহিষ্কার আওয়ামী লীগ করত একটা ঘটনায় ঘটলে বলতো আমরা এটা জানি না আমরা এটা চিনি না সে আমার কেউ না এগুলো দিয়ে দায় পাওয়া যাবে না মুক্তি হওয়া যাবে না বাংলার মানুষ আগামী দিনের কি বাংলাদেশ দেখবে সেটা নিশ্চিত করার দায়িত্ব যদি নিশ্চিত করতে না পারেন তাহলে আপনাদেরকে জনগণ যেভাবে মনে করছেন সেভাবে গ্রহণ করার কোনো সুযোগ নেই কথাগুলো আপনাদের কাছে কষ্টের লাগবে কারণ আপনারা এই কাজগুলোর মধ্যে ইনভলভ কেউ না কেউ কোনো না কোনো উপায় হয়ে যাচ্ছেন মনে করছেন এই ইনভলভমেন্টের পক্ষে কেউ কথা বললেই সে আপনার লোক না বরং আপনার দলের ক্ষতি করছে বাংলাদেশের যেই মানুষটা চিতিয়ে বুক উঁচু করে এই মুহূর্তে আপনার দোষ ধরে দিচ্ছে বিএনপির নেতা কর্মীদেরকে সতর্ক করছে তারাই প্রকৃত আপনার বন্ধু আর যারা আপনার সাথে দালালি করছে এরা কেউ আপনার বন্ধু না আমি তো কাউকে চিনি না যারা এই খুন খারাপি হত্যা সন্ত্রাস তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দলবাজি করছে বাণিজ্য করছে চাঁদা উঠাচ্ছে এই চাঁদাবাজ মানুষগুলোকে আমি গত ষোলো বছর কোন ভালো একটিভিটিস দেখি নাই তারা না ছিল ভালো নেতৃত্বে না ছিল দেশ গঠনে বরং খুঁজলে দেখবেন তারা আওয়ামী লীগের বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশের এই দেশে যাতে ভালো একটি পরিবর্তন না হয় সেজন্য ষড়যন্ত্র করেছে আজকে তারা দলের নাম বিক্রি করে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দায় দায়ভার আপনাকে নিতে হবে আপনাদেরকেই নিতে হবে কোনো হত্যা কোনো সন্ত্রাসী কোনো চাঁদাবাজি সেটা বিএনপির নামে হোক জামাতের নামে হোক ইসলামী আন্দোলনের নামে হোক ধর্মভিত্তিক মানুষের নাম দিয়ে হোক কোনো নামে অ্যালাউ করার কোনো সুযোগ পৃথিবীতে নাই হিউম্যানিটির ভাষায় কাউকে আপনি কোনোভাবে বিচার ছাড়া হত্যা করতে পারেন না আপনি আইন আদালতের কাছে প্রস্তুত করুন সবর্দ করতে পারেন আপনি একজন ভিক্ষুককে পর্যন্ত আপনার পক্ষ থেকে নির্যাতন করার কোনো রাইট নেই পাগলকে পর্যন্ত আপনি করতে পারবেন না কোন শক্তির বলে আপনি অন্যায় করছেন কোন বাহু বলে আপনি এটা করছেন আবার যারা এগুলো প্রতিবাদ করবে আপনারা তাদের কি রাজনীতি করবেন এইটা চলতে যায় না তাদেরকে খপরে পড়েছেন বিদেশিদের খপরে পড়া হয়ে গিয়েছে বিভিন্নভাবে রাজনীতি করার সুযোগ থাকলেও সেই সুযোগগুলো গ্রহণ না করে এই ধরনের কিছু দুষ্ট লোকদের কারণে আজকের বাংলাদেশের রাজনীতি কলুষিত হচ্ছে কোনোদিনই এই কারণে আমার কোনো সুযোগ নেই প্রিয় বন্ধুরা আমার এই বিবৎস চিত্র শেখ হাসিনা তৈরি করে গিয়েছে শাপলা চত্বর ঘটিয়েছে আপনার বাংলাদেশের মানুষদের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে রিমান্ড নিয়েছে রিমান্ডের নামে মানুষদেরকে হত্যা করেছে আপনার বিভিন্ন জায়গায় র‍্যাব দিয়ে ক্রস ফায়ার দিয়েছে আয়নাঘর তৈরি করে মানুষদেরকে ধ্বংস করেছে হত্যা করেছে এই কাজ তারা করে অন্যায়ভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে বিদায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে আগামীর বাংলাদেশে এই কাজ করে কেউ থাকতে পারবে না আপনাকে চাঁদা দেওয়ার জন্য আমরা রাজনীতি করি নাই আপনার কাছে আপনাকে আমি আমার ব্যবসা করবো আমার মতো এদেশের একজন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যার যেভাবে খুশি সেভাবে রাজনীতি করবে সমাজনীতি করবে বসবাস করবে ট্যাক্স দিয়ে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে নাই এজন্য জুলাই বিপ্লব হয় নাই যারা মনে করেন ট্রেডিশন রক্ষা করতে হবে আবার চলতে হবে পাঁচই আগস্টের পূর্বের দিকে যান পায়ে স্যান্ডেল ছিল না হাতে মোবাইল ছিল না গায়ে জামা কাপড় ছিল না এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি গাড়িগোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন অনৈতিকতা দিয়ে মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে পারবেন না আজকের সারা বাংলাদেশের মৌখিকভাবে বললে হবে না যে এটার সাথে আমরা নাই এটার সাথে তারা নাই তো কারা আছে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তা ঘাটে। এমনকি পার্কিংয়ে এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ দুই গ্রুপ তিন গ্রুপ চাঁদাবাজি করছে এই চাঁদাবাজিকে কেউ একনোলেজ করে রাজনীতি করবে সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না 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 অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা রাজনীতির নতুন পরিবর্তনের জন্য আমাদেরকে সংগ্রামী ভূমিকা পালন করতে হবে আপনার চোখের সামনে আপনার দলের লোক যদি অন্যায় করে তার প্রতিবাদ করতে হবে না হয় আপনি আপনার দলটাকে পায়ে কুঠারাঘাত করে ধ্বংস করে দিচ্ছেন এ চিত্র দেখার জন্য জুলাই করি নাই এ চিত্র দেখার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই এ চিত্র দেখার জন্য আমরা ষোলো বছর নির্যাতনে থেকে বহির্বিশ্বে থেকে আন্দোলন সংগ্রাম করি নাই আমরা আন্দোলন করেছি একটি সুন্দর সুস্থ বাংলাদেশ দেখতে আজ যদি আপনারা ব্যর্থ হন জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে সেই শিক্ষা থেকে বের হওয়ার মতো বিন্দুমাত্র কোনো সুযোগ আপনার হাতে আর থাকবে না অতএব এই ফাঁদে পাড়া দিয়ে ষড়যন্ত্র করে ষড়যন্ত্রের মধ্যে আপনারা পাড়া দিয়ে নিজেদেরকে যেমন ধ্বংস করছেন দেশকে এবং রাজনীতিকে কলুষিত করছেন ভাবতে পারেন সরকার কি করছে হ্যাঁ সরকারের দায়িত্ব আছে বিচার করবে কিন্তু আমি কি করছি সেটাও আমার দায়িত্ব আমার নিজেকে জিজ্ঞেস করতে হবে আমি কি করতে পারছি আমি যদি এখনই নিয়ন্ত্রণ করতে না পারি আমার কর্মীকে আমার নেতাকে তাহলে আমি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নিয়ন্ত্রণ করব। সে প্রশ্ন আমাকে সবার আগে করতে হবে মানুষের সমালোচনাগুলোকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে অসভ্য অগণতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে শিক্ষিত মানুষ মানুষজনদেরকে স্থান দিতে হবে ভদ্র মানুষদেরকে নিয়ে পথ চলতে হবে যতই আপনি এই ধরনের অপকর্মের মধ্যে লিপ্তকৃত মানুষদেরকে দেখবেন প্রত্যেকেই হচ্ছে ম্যাক্সিমাম মানুষ দেখবেন দলের নাম দিয়েছে মেট্রিক পাশও করে নাই দলের নাম দিয়েছে পথ পেয়েছে কোনো তার ভূমিকা রাষ্ট্রের জন্য নাই নেশাখর বিভিন্ন পদ পদবি নিয়ে লুটে পুটে খাচ্ছে আর নিজেদেরকে বড় বড় রাজনীতিবিদ মনে করছে আর যারা পাঁচই আগস্ট সংগঠিত করেছে যারা পাঁচই আগস্টের জন্য জীবন দিয়েছে যারা দেশটার জন্য লড়াই করে যাচ্ছে তারা হয়ে যাচ্ছে বিভিন্ন রাজনীতির ট্যাগিংয়ে কেউ হয়ে যাচ্ছে আপনার জামাতি কেউ হয়ে যাচ্ছে শিবিরি কেউ হয়ে যাচ্ছে হেফাজতি কেউ হয়ে যাচ্ছে হুজুরি কেউ হয়ে যাচ্ছে দেশবিরোধী আর ওই কিছু দুষ্ট চক্রের লোক তারা হয়ে যাচ্ছে দেশপ্রেমিক এ কারণে আজকের এই বাংলাদেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে আমি তীব্র ভাষায় নিন্দা জানাই শুধু বিচার করলে হবে না সারা বাংলাদেশ থেকে সমগ্র প্রকার এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না এই শপথ নিতে হবে কোনো জায়গায় চাঁদা দিব না চাঁদাবাজদেরকে স্থান দিব না চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষে সক্ষতা রাখবো না কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না চোখে আঙ্গুল দিয়ে বিএনপি দোষ করলে বিএনপির সামনে বলতে হবে জামাত দোষ করলে জামাতের সামনে বলতে হবে সেই মানসিকতা পোষণকারীরাই একমাত্র দেশপ্রেমিক এবং দেশের নাগরিক না হয় এই দেশ আগামীতে কোনোদিন ভালো পথে যাবে না যাবে না যাবে না অতএব সকল প্রকার ষড়যন্ত্রবাদীদের ব্যাপারে সতর্ক হন সকল প্রকার অন্যায়কারীদের ব্যাপারে সজাগ হন সকল প্রকার দুষ্টদের কাছ থেকে দেশকে রক্ষা করুন মানুষকে এভাবে অন্যায়ভাবে হত্যা করে রাজনীতিতে টিকে থাকা যাবে না এই রাজনীতি করতে দেয়া যাবে না যারা করবে তাদের বিরুদ্ধে আপনি সম্মুখ যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করবেন এই দেশটাকে ওদের হাতে আর ছেড়ে দেওয়া যায় না পার্শ্ববর্তী দেশ বসে বসে ষড়যন্ত্র করছে এখন ঐক্যমাত গঠন করতে হবে জাতীয় ঐক্যবদ্ধ হতে হবে বিএনপি জামাত অন্য রাজনৈতিক দল আদর্শিক ভিন্নতা থাকলেও এক থাকতে হবে যারা একে অপরের সাথে লাগিয়ে দিয়ে দেশটাকে ধ্বংসের নেমে পড়েছেন তারা এই দেশটার শত্রু ছাড়া আর কিছুই নাই অতএব আসুন বাংলাদেশকে গঠন করি বাংলার নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করি এবং এই সকল সকল অন্যায় অত্যাচারের তীব্র প্রতিবাদ করি